আচ্ছা, এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন, গতকাল পিএসজির এগেইনস্টে ক্লাব বিশ্বকাপের ফাইনালে ব্রাজিলিয়ান পেদ্রো এই গোলটা করে, কিন্তু এই গোলের পূর্বের মুহূর্তটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, দেখেন কোল পালমারের পায়ে যখন বলটা আসে তখন পিএসজির এমন একটা পজিশন ক্রিয়েট হয়েছে 1 2 3, 3 ম্যানের একটা ব্যাকলাইন আছে। সো এই 3 ম্যানের ব্যাকলাইন ভেদ করে কোল পালমার আসলে পেদ্রোকে বল দিবে এবং ওইখান থেকে পেদ্রো গোল করবে, এইটা আসলে অনেকটা টাফ ছিল। কিন্তু এইটা আসলে সহজ হয়ে গেছে পেদ্রোর অফ the ball যে মুভমেন্টটা ছিল সেইটার কারণে। দেখেন পেদ্রো কিন্তু প্রথমেই আসলে এখান থেকে কুইক রান মেক করে নাই, সে একটু স্লো ছিল, একটু বোঝার চেষ্টা করছে, দেন একটু ব্যাকে আসছে অ্যান্ড then ওইখান থেকে কুইক একটা মুভ করছে, যেইটার কারণে আসলে 1 2 3, 3 ম্যানের যে ব্যাকলাইনটা ছিল তারা আসলে ক্লুলেস হয়ে পড়ছে, তাদের আসলে কি করা উচিত ছিল সেটা আসলে তাদের আসলে ধারণার বাইরে ছিল। এবং এরপরে যে পজিশনটা ক্রিয়েট হয়েছে, এখানে পেদ্রো বল পাইছে, তার খুব কাছে কিন্তু ডোনারুমা ছিল। এইখানে অন্য ফুটবলার হইলে ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু ডোনারুমার রাইট সাইড থেকে বলটা বের করে দেওয়ার চেষ্টা করতো, ওইখান থেকে গোল করার চেষ্টা করতো, কিন্তু পেদ্রো কিন্তু সেইটা করে নাই। পেদ্রো যেটা করছে এটা পিওর মাস্টার ক্লাস একটা কাজ করছে। পেদ্রো জাস্ট চিন্তা ভাবনা করে ডোনারুমার মাথার উপর থেকে একেবারে একটা স্লো লফটেড শট নিছে, যেটা একেবারে গোলের মধ্যে চলে গেছে। এইটাকে বলতে পারি একেবারে সূক্ষ্ম একটা মাপ, মানে চুল পরিমাণ যদি কোনো মাপ থাকে সেই মাপের একটা শট নিছে। এটা জোরে হয়ে গেলেও গোল না হওয়ার সম্ভাবনা ছিল, আবার আস্তে হইলেও কিন্তু গোল না হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু পেদ্রো যেটা করছে একেবারে পারফেক্ট একটা শট করছে, মানে একটা নাম্বার 9-এর কাছ থেকে এরকম ফিনিশিং এরই আসলে প্রয়োজন। সো পেদ্রো গতকালকের ম্যাচের মধ্যে যে জিনিসটা ঘটাইছে এটার জন্য চেলসির তো উপকার হইছেই, এর থেকে বেশি উপকার হয়েছে কার্লো আনচেলত্তির। কার্লো আনচেলত্তির কি উপকার হয়েছে চলেন সেটা বলি। এইখানে কার্লো আনচেলত্তির ব্রাজিল ন্যাশনাল টিমের জন্য বর্তমানে এরকমই একজন নাম্বার 9-এর প্রয়োজন ছিল, যার ফিনিশিং স্কিল এতটা ভালো এবং যার অফ the ball movement এতটা ভালো। এবং গতকালকে কার্লো আনচেলত্তি মাঠে বসে খেলা উপভোগ করতেছিল এবং পেদ্রো কার্লো আনচেলত্তিকে যেন একটা মেসেজ দিয়ে রাখলেন যে আমি প্রস্তুত, আপনি প্রস্তুত তো আমাকে দলে ডাকার জন্য। তো আশা করি নেক্সট কল আপে পেদ্রো অবশ্যই দলে থাকবে। যদিও বিগত দিনে পেদ্রো দলে ছিল কিন্তু তাকে সেইভাবে কিন্তু রেট করা হয় নাই, কিন্তু গতকালকের ম্যাচে পেদ্রো যেটা দেখাইছে I believe যে তাকে সেইভাবেই আসলে রেট করা হবে ব্রাজিল ন্যাশনাল টিমের জন্য। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।